জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি শ্রাবণ মাসের যে সোমবার শিবের পুজো হয় এবং এই শিবের পুজোর সময় কেন শিবের মাথায় জল ঢালা হয় এবং এই সোমবার কেন শিবের কাছে খুব প্রিয়, সেই সব বিষয়ে আমি কথা বলবো এই ভিডিওর মাধ্যমে। এর পেছনে কারণটি হলো যে সোমবার কেন এত শিবের প্রিয়, তার কারণ হলো যে সমুদ্র মন্থন। এই সমুদ্র মন্থন যখন দেবতা ও অসুররা মিলে করেছিল, তখন সমুদ্র মন্থনে যে হলাহল বিষ উঠেছিল, সেই হলাহল বিষ এর বিষের প্রভাবে এই বিশ্ব চরাচরকে রক্ষা করার জন্য শিব এগিয়ে এসেছিলেন এবং সেই বিষ তিনি দু হাতে পান করেছিলেন এবং বিশ্ব চরাচরকে তিনি এই বিষের জ্বালা থেকে রক্ষা করেছিলেন। এর থেকে বোঝা যায় যে শিবের মন কত বড় এবং পবিত্র। তিনি নিজের জীবনকে বিপন্ন করে জগতের কল্যাণের কথা ভেবেছিলেন এবং সেই বিষের জ্বালা কিন্তু শিব ছটফট করছিল এবং তখন তিনি দেবী দুর্গাকে মা রূপে ডেকেছিলেন এবং দেবী দুর্গা তখন মা তারা রূপে শিবকে নিজের বুকে স্তন পান করিয়ে শিবের মৃত্যুকে জয় করে দিয়েছিলেন। তখন শিবের কিন্তু রূপ হয়েছিল লুলু ভৈরব। এই জন্যই শিবের কাছে সোমবারটি খুবই প্রিয়। তার কারণ হলো যে সেই দিনটি ছিল কিন্তু সোমবার। এই সোমবারে শিবের পূজা কিভাবে আপনারা করবেন? প্রথমে আপনারা হাতে গঙ্গা জল নিয়ে বা এমনি জল নিয়ে হয়তো ঘটিতে আচমন করে নেবেন তিনবার। ওং বিষ্ণু ওং বিষ্ণু ওং বিষ্ণু ওং তদ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরায় দিবিব চক্ষুরাততম ওং অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতৈ বা যস্বরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তরম সূচি। এই মন্ত্রটি বলে তিনবার আচমন করে নেবেন এবং তারপর হাতটি ধুয়ে জোড়হাত করে বলবেন ওং সূর্য সোম যম কাল সন্ধে ভূতান খপা প্রবণ দিকপতি ভূমিরাকাশং খচরা অমরা ব্রাহ্মণ শাসনমস্তায় কল্পধ্যমীয় সন্নিধিম। এবং এরপর আতপ চাল নিয়ে নেবেন বা হাতে আতপ চাল নিয়ে ডান হাতে চাপা দিয়ে বলবেন ওং কর্তব্য বৃহস্মিন গণেশাদি নানা দেবতা পূজা পূর্বক শ্রী শ্রী শিব পূজা কর্মণি ওং স্বস্তি ভ্রবন্ত ব্রুবন্তু ওং স্বস্তি ভ্রবন্তু ব্রুবন্তু। তারপর আতপ চালগুলি ডান হাতে নিয়ে শিবলিঙ্গর উপর ছড়িয়ে দিবেন ওং স্বস্তি ওং স্বস্তি ওং স্বস্তি বলে। তারপরে যে গঙ্গা জল এবং পঞ্চামৃত একটি বাটিতে তৈরি করে নেবেন। পঞ্চামৃত তৈরি করতে দুধ, ঘি, মধু, দই, গঙ্গা জল এইসব একত্রে মিশিয়ে পঞ্চামৃত তৈরি হয় এবং এই পঞ্চামৃত দিয়েই কিন্তু সোমবার শিবের অভিষেক করবেন। অভিষেক করার যে মন্ত্রটি হল ওং ত্রয়ম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুর্মোক্ষীয়মামৃতাৎ স্বাহা। এই মন্ত্রটি বলে শিবের মাথায় ওই পঞ্চামৃত ঢেলে দেবেন। তারপর আলাদাভাবে একটি গ্লাসে দুধ নেবেন কাঁচা, সেই কাঁচা দুধ নিয়ে অভিষেক করবেন। অভিষেকের মন্ত্র হল ওং ত্রয়ম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুর্মোক্ষীয়মামৃতাৎ স্বাহা। এই মন্ত্রটি বলে শিবলিঙ্গের উপর দুধটি তিনবার ঢেলে দেবেন। ঢেলে দেওয়ার পরে একটি বেলপাতা, ধুতরা ফুল এবং অবশ্যই কিন্তু আকন্দ ফুল নেবেন। এই তিনটি ফুল একত্রে নিয়ে বলবেন ওং নমঃ শিবায়। এই মন্ত্রটি বলে শিবলিঙ্গর উপরে এই তিনটি ফুল একত্রে চাপিয়ে দেবেন। তারপর একটি গোটা কলা পাকা, আতপ চাল এবং বাতাসা, পৈতা, পান ও সুপারি নিয়ে একত্রে নিয়ে বলবেন এই দং অর্ঘম ওং নমঃ শিবায়। এই মন্ত্রটি বলে শিবলিঙ্গর উপর ওই সব জিনিসগুলি চাপিয়ে দেবেন এবং তারপরে পুজোর শেষে অবশ্যই কিন্তু শিবলিঙ্গকে আটবার প্রদক্ষিণ করে নেবেন। প্রদক্ষিণ করার শেষে কিন্তু প্রণাম করবেন, দণ্ডবত হয়ে নতমস্তক হয়ে প্রণাম করবেন। প্রণাম মন্ত্রটি হল ওং নমঃ শিবায় সন্তায় করণত্রায় হেতবে নিবেদয়ামি চাত্মানং তঙ্গতি পরমেশ্বরম। এই মন্ত্রটি বলে ওং মহাদেব মহাত্মানং মহাযোগী মহেশ্বর মহাপাপহরং দেব মকরায় নমো নমঃ। এই মন্ত্রটি বলে সাষ্টাঙ্গ দণ্ডবত হয়ে প্রণাম করবেন। এই শিব পূজা করার ফলে আমাদের কি কি উপকার হয়? যদি কারোর জন্মছকে চন্দ্র দুর্বল বা পীড়িত থাকে বা শনি রাহু কেতুর দ্বারা দৃষ্ট থাকে, তাহলে দুধ দিয়ে অবশ্যই কিন্তু অভিষেক করিয়ে নেবেন। এতে চন্দ্রের দুর্বল বা প্রতিকার হয়ে থাকে বা চন্দ্র কিন্তু একটু সবল হয়, এতে মন মানসিকতা সুদৃঢ় হয়। আর দ্বিতীয় কারণ হলো যাদের হয়তো বিয়ে হচ্ছে না, সেই বিয়ের জন্য কিন্তু অবশ্যই আতপ চাল, পান, পৈতা ও সুপারি দিয়ে অবশ্যই কিন্তু শিবের কাছে মানসিক করে নেবেন।
আর হলো যে বাড়িতে যদি কোনো মানুষ হয়তো দীর্ঘদিন রোগ জ্বালায় কষ্ট পাচ্ছে, সেই রোগ জ্বালার কষ্ট থেকে নিরাময়ের জন্য অবশ্যই কিন্তু গঙ্গা জল দিয়ে শিবের শিবের অভিষেক করিয়ে নেবেন। এতে আপনি রোগ জ্বালার হাত থেকে মুক্তি পাবেন এবং রোগ জ্বালা হয়তো অনেকাংশে কমে যাবে বা ভালো হয়ে যাবে এই মহাদেবের কৃপায়। আর তৃতীয় কারণ হলো, যাদের হয়তো ব্যবসা বাণিজ্য বা অর্থনৈতিক দিক থেকে খুবই দুর্বল, তারা কিন্তু অবশ্যই শিবের অভিষেক করানোর সময় কিন্তু পঞ্চামৃত দিয়ে অভিষেক করিয়ে নেবেন। এই উপকারগুলি কিন্তু পাওয়া যায়। যারা হয়তো কুমারী মেয়ে ছেলে আছে, তারা হয়তো ভালো বরের আশায় এই সোমবারের দিন অবশ্যই কিন্তু শিবলিঙ্গকে আটবার প্রদক্ষিণ করবেন। অবশ্যই কিন্তু এই নিয়মটি অবশ্যই করলে শিব খুব সন্তুষ্ট হয়, কারণ শিব মানে হলো সন্তুষ্ট, শিব মানে হলো দয়া, মায়া, ভালোবাসা। শিব ছাড়া এই পৃথিবীতে কিছুই নেই। শিব যেটা দিতে পারে অন্য দেবতারা সেটা দিতে পারে না, কারণ শিব একটি বেলপাতা এবং একটু গঙ্গা জলেই সন্তুষ্ট হয়ে যান। শিবের জন্য একটু মনের মধ্যে ভক্তি থাকলেই শিবের কৃপা লাভ করা যায়। এই হলো সোমবারের শ্রাবণ মাসের সোমবারের পুজো বিধান। আপনাদের যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই আমাকে জানাবেন। জয় মা তারা, হর হর মহাদেব, জয় মহাকাল।